আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
নির্বাচন কমিশনে দ্বিতীয় দিনের মতো চলছে আপিল কার্যক্রম। দশ জানুয়ারি থেকে নিষ্পত্তি। পোস্টাল ভোটের জন্য পনেরো লাখ তেত্রিশ হাজারের বেশি আবেদন। জামায়াত নেতৃত্বাধীন জোটে আসন কমছে এনসিপির, তিরিশ থেকে নেমে দাঁড়াতে পারে দশের নিচে। বাদ পড়তে পারেন কয়েকজন শীর্ষ নেতাও। উৎসবমুখর পরিবেশে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে চলছে কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ নির্বাচন। কঠোর নিরাপত্তায় প্রথমবার ভোট দিয়ে ছাত্রছাত্রীদের উচ্ছ্বাস। দেশের উত্তর ও দক্ষিণ পশ্চিমাঞ্চলে হাড় কাঁপানো শীত। মৌসুমের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড রাজশাহীতে সাত ডিগ্রি সেলসিয়াস।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থিতা ফিরে পেতে আপিল কার্যক্রমের দ্বিতীয় দিন আজ রিটার্নিং কর্মকর্তাদের সিদ্ধান্তের বিরুদ্ধে আবেদন করছেন প্রার্থীরা। একই সাথে বিভিন্ন আপত্তির নিষ্পত্তি হচ্ছে। আপিলের প্রথম দিন গতকাল ইসিতে বিয়াল্লিশটি আবেদন জমা পড়ে। ছোটখাটো তথ্য সংশোধনের জন্য প্রার্থীদের সময় দেওয়া হচ্ছে। আগামী নয় জানুয়ারি পর্যন্ত আপিল আবেদন গ্রহণ করা হবে। দশ থেকে আঠারো জানুয়ারি পর্যন্ত আপিলগুলো নিষ্পত্তি করবে কমিশন। প্রার্থিতা প্রত্যাহারের শেষ সময় নির্ধারণ করা হয়েছে বিশ জানুয়ারি। মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে সংশ্লিষ্ট রিটার্নিং কর্মকর্তারা মোট সাতশো তেইশ জন প্রার্থীর মনোনয়ন বাতিল করেছেন। এতে বৈধ প্রার্থীর সংখ্যা দাঁড়িয়েছে এক হাজার আটশো বিয়াল্লিশ জন।
আমি কর দিয়েছি এবং দুইটা অর্থ বছরের করের যে অনৈতিকভাবে খামখেয়ালিপূর্ণভাবে অনেক বেশি কর ধার্য করা হয়েছে, তার জন্য আমি আপিল করেছি। That is pending for disposal.
আপিলের যে বিষয়টা হচ্ছে, আমার প্রার্থীকে একটি ফৌজদারি মামলায় তাকে অভিযুক্ত দেখানো হয়েছে।
তেত্রিশটি আপিল করা হয়েছে এখন পর্যন্ত আজকে দ্বিতীয় দিনে কমিশনে, এবং সব মিলিয়ে সর্বমোট সংখ্যাটা হচ্ছে পঁচাত্তর। অর্থাৎ গতকালকে থেকে আজকে পর্যন্ত, আজকের এই সময় পর্যন্ত মোট আপিলের সংখ্যা পঁচাত্তরটি। এবং সেভাবেই আসলে সময়ের সাথে পাল্লা দিয়ে সময় যত বাড়ছে সেই সাথে আপিলের সংখ্যাও বাড়ছে, এবং আপিলকারীদের আগমনে আসলে এই যে নিচে যে বুথ স্থাপন করা হয়েছে, যে দশটি অঞ্চল ভিত্তিক বুথ এবং সেই সাথে একটি কেন্দ্রীয় বুথ, সেখানে কিন্তু আসলে আমরা দেখতে পাচ্ছি যে দুপুর হওয়ার সাথে সাথে যত আসলে এই দিনটা সকালে যতটা না আসলে একটু কর্মব্যস্ততা কম ছিল, তার চাইতে এখন আসলে আমরা দেখেছি যে অনেকটাই কর্মব্যস্ততা প্রত্যেকটি বুথেই। এবং সেটি আমরা দেখতে পাচ্ছি যে প্রতিটি বুথেই আসলে যে যে সকল প্রার্থীরা যে যেই অঞ্চলে যে যেই আসনে এবং তার আসনটি যেই অঞ্চলের মধ্যে পড়েছে, তারা সেই অঞ্চলের জন্য যে বুথটি নির্ধারিত করা হয়েছে সেখানে যাচ্ছেন। মোট দশটি বুথ এখানে খুলনা, রাজশাহী, রংপুর, চট্টগ্রাম,
জামায়াতের সাথে জোটবদ্ধ হওয়ার সময় প্রাথমিকভাবে ত্রিশটি আসনের ব্যাপারে সমঝোতা হয়েছিল এনসিপির, কিন্তু চূড়ান্ত সিদ্ধান্তে তা নেমে আসছে দশের নিচে। এতে বাদ পড়তে যাচ্ছেন এনসিপির বেশ কয়েকজন আলোচিত নেতা। যদিও নির্বাচনী কৌশলের কারণে এখনই এই নিয়ে আনুষ্ঠানিকভাবে কোনো কথা বলতে রাজি হয়নি জামায়াত বা এনসিপির কেউই। দল দুটির নেতারা অবশ্য আভাস দিয়েছেন সমঝোতার স্বার্থে কিছু আসন সংযোজন বিয়োজন হতে যাচ্ছে, সব চূড়ান্ত করা হবে বিশ জানুয়ারির মধ্যে।
মনোনয়নপত্র যাচাই বাছাইয়ের পর এখন চলছে আপিল শুনানি। তবে এখনও ঠিক হয়নি জামায়াত এনসিপি জোটের চূড়ান্ত প্রার্থী তালিকা। ঠিক কত আসনে এনসিপিকে ছাড় দেয়া হচ্ছে তা নিয়ে এখনও দ্বিধান্বিত দলটির প্রার্থীরা। তাই পুরোপুরি মনোযোগ দিতে পারছেন না নির্বাচনী কাজে। এ নিয়ে এখনই আনুষ্ঠানিকভাবে কথা বলতে রাজি নন জামায়াত এনসিপির নেতারা। তবে জামায়াত চায় জনভিত্তি ও জনপ্রিয়তা আছে এমন প্রার্থীদের চূড়ান্ত তালিকায় রাখতে। এই শর্তের বেড়াজালে কমে যেতে পারে এনসিপিকে প্রাথমিকভাবে ছাড় দেয়া ত্রিশ আসন। বাদ পড়তে পারেন এনসিপির অনেক শীর্ষ নেতা, জানিয়ে ফের উত্তাল হতে পারে দলটির অন্দরমহলে।
জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ নির্বাচনের ভোট গ্রহণ চলছে। সকাল নটায় শুরু হওয়া ভোটাভুটি চলবে বিকেল তিনটা পর্যন্ত। সকালে কঠোর নজরদারির মধ্য দিয়ে ক্যাম্পাসে প্রবেশ করেন শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীরা। বেলা গড়ানোর সাথে সাথে বাড়ছে ভোটার উপস্থিতিও। প্রথমবার ভোট দিতে পেরে উচ্ছ্বসিত শিক্ষার্থীরা। সার্বিক নিরাপত্তায় তারা সন্তোষ প্রকাশ করেন। বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় সংসদের একুশটি পদে একশো সাতান্ন জন, একমাত্র ছাত্রী হলের সংসদের তেরোটি পদে তেত্রিশ জন সহ মোট চৌত্রিশটি পদের বিপরীতে একশো নব্বই জন লড়ছেন। নির্বাচনে মোট ভোটার ষোলো হাজার ছয়শো পঁয়ষট্টি জন। মোট চারটি প্যানেলে প্রার্থিতা প্রার্থীরা অংশ নিচ্ছেন। এছাড়া স্বতন্ত্রভাবেও নির্বাচনে বেশ কয়েকজন প্রার্থী অংশ নিয়েছেন। নির্বাচনে ভিপি পদে লড়ছেন বারো জন, জিএস পদে নয় জন এবং এজিএস পদে লড়ছেন আট জন প্রার্থী।
আমাদের জকসু নির্বাচন হলো, এটা হচ্ছে আমাদের ছাত্রদের ছাত্রছাত্রীদের অধিকার আন্দোলনের মানে অধিকার আদায়ের একটা প্ল্যাটফর্ম। যাই হোক, আমরা খুবই খুশি।
আজকে ভোটের সুযোগ পেয়ে আমরা খুবই এক্সাইটেড।
অবশেষে যে আমাদের জকসু এসেছে, আমি যে আজকে ভোট দিতে যাইতে পারতেছি জীবনে প্রথমবার, এটাই অনেক বড়।
এদিকে জকসু নির্বাচনের সকালে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা পরিচয়ে ভেতরে প্রবেশ করতে চেয়েছিলেন এক ব্যক্তি। তবে প্রবেশের সময় আইডি কার্ড দেখাতে না পারায় তাকে ধাওয়া দেয় শিক্ষার্থীরা। মারধরের পর তাকে পুলিশের কাছে সোপর্দ করা হয়।
কি পরিমাণ ভোট পড়েছে সেটি আপাতত জানার সুযোগ নেই, কেননা কেন্দ্রীয়ভাবে সেটি গণনা করা একটু কঠিন, কেননা একটু আলাদা আলাদা ব্যালটে সেই ভোটগুলো ব্যালট বাক্সে পড়ছে। তবে যে তালিকাটি সবাই নিয়ন্ত্রণ করছেন সেই তালিকা অনুযায়ী হয়তো একটা নির্দিষ্ট বুথের হিসেব পাওয়া যাবে, কিন্তু সেটি আসলে কেন্দ্রীয়ভাবে জানাটা বেশ খানিকটা দুরূহ। সেই ব্যাপারে কমিশনের সদস্য যারা তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করেছিলাম, তারাও খুব সদুত্তর দিতে পারেননি, বরং তারা।
সারা দেশেই বেড়েছে শীতের দাপট। কুয়াশা আর হিম বাতাসে স্থবির জনজীবন। আজ সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে রাজশাহীতে সাত ডিগ্রি সেলসিয়াস, যা এই মৌসুমের সর্বনিম্ন। হিমেল হাওয়ায় বিভিন্ন অঞ্চলে ক্রমেই কমছে তাপমাত্রা। কুয়াশার চাদরে ঢাকা চারপাশ। প্রয়োজন ছাড়া কেউ ঘর থেকে বের হচ্ছেন না। ভোগান্তি বেড়েছে ছিন্নমূল ও খেটে খাওয়া মানুষের। কমেছে আয় রোজগার। দরিদ্র মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ হলেও তা প্রয়োজনের তুলনায় অপ্রতুল। ঘন কুয়াশায় নৌ রুটগুলোতে বিঘ্ন ঘটে ফেরি পারাপারে। শীতের সাথে পাল্লা দিয়ে বাড়ছে ঠান্ডাজনিত রোগ ব্যাধিও। প্রতিদিনই নতুন নতুন রোগী ভর্তি হচ্ছে হাসপাতালগুলোয়।
অনেক কষ্ট হয় স্কুলে হাঁটতে, তাও স্কুলে হাঁটতে হয়, পড়তে তো হবেই।
শীত তো অনেক, এর মধ্যে বাচ্চাদের নিয়ে বের হওয়া একটু রিস্কি হয়ে যায়।
দিনমজুর যারা খেটে খায় তারা মানে ফাঁকায় বেড়াইতে পারছে না, কাজ কামে কষ্ট অনেক।
বেলা বাড়ার সাথে সাথে দুপুরের দিকে সূর্যের দেখা কিছুটা মিললেও শীতের তীব্রতা কিন্তু অনেক বেশি, কারণ ঠান্ডা কনকনে যে বাতাস, সেই বাতাস কিন্তু কমছে না এবং সে বাতাসটাই আসলে শীতের যে তীব্রতা সেটি অনেকটাই বাড়াচ্ছে। এবং আবহাওয়া অফিসের সাথে আমি কথা বলেছি, আবহাওয়া অফিস যেমনটি বলেছে যে এই ঠান্ডা আরও দিন থাকবে এবং আজকে আপনি বলছিলেন যে সাত দশমিক জিরো ডিগ্রি সেলসিয়াস যে তাপমাত্রা এবং আজকে বাতাসের সর্বনিম্ন সর্বোচ্চ যে একশো শতাংশ কিন্তু ছিল। আমি সকাল থেকে যেমনটি দেখছি যে সকালবেলায় প্রচণ্ড ঠান্ডা এবং বেলা এগারোটার দিকে আসলে সূর্যের দেখা কিছুটা মিললেও পরবর্তীতে সূর্য থাকছে এবং থাকছে না, এবং এখন সূর্যের দেখা কিছুটা মিলেছে, তবে ঠান্ডা বাতাস এবং কনকনে যে শীত সেটি কিন্তু রয়েছে। এবং এই তো আমি যতটুকু দেখছি যে দারিদ্র খেটে খাওয়া মানুষের যে ভোগান্তি সেটি বেড়েছে, অন্যদিকে জনজীবন সেটাও কিন্তু অনেকটা বিপর্যস্ত হয়েছে। দিনমজুররা যেমন যারা রয়েছে রাজশাহী শহরে এবং অটোচালক, রিকশাচালক সহ শ্রমজীবী মানুষ সকলেই বাইরে বের হচ্ছেন, তবে সকালে এবং বিকেলের পরে মানুষজন না থাকায় তাদের যে আয়।